হ্যালো, কেমন আছেন? এসডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে স্বাগত। আর আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো আজ আমরা যাচ্ছি কেনাকাটা করতে। কোথায় কেনাকাটা করতে যাচ্ছি অবশ্যই সাথে থাকুন, পুরো ভিডিওটাই শেয়ার করব। তো আজকে ডেলি লাইফস্টাইল বা ডেলি blog ছাড়ছি না, কারণ এটা একটা video যেটা আমরা কেনাকাটা করতে বার হয়েছিলাম, তো সেটাই শেয়ার করব আজকে। আজকে বার হওয়ার কারণ হচ্ছে এটা বিশ্বকর্মা পুজো আজ, তো আগের দিন রান্না হয়েছিল, মানে রান্না পুজো হয়েছিল, তো আজকে পান্তা, তো ওই জন্য আজকে রান্না টান্না সাধারণত নেই, সেই জন্যই আজকে কেনাকাটা করতে বার হয়েছি। অন্য দিন মানে গত বছরও আমরা এই দিনই কেনাকাটা করতে বার হয়েছিলাম, কারণ এই দিনটা একটা সুবিধা, রান্না থাকে না আর সকাল সকাল একটু বার হতে পারি। যদিও আজকে বার হতে হতে অনেকটাই সময় হয়ে গেছে। দেখুন ওখানে পুজোর প্যান্ডেলও শুরু হয়ে গেছে, বাড়ির কাছাকাছি এটা। এখানে প্রতি বছরই আমরা ঠাকুর দেখতে আসি সাধারণত। তো চলুন ভিডিওটা পুরো দেখবেন লাস্ট অবধি, অনুরোধ রইল। কদিন ধরে তো প্রচণ্ড একটানা বৃষ্টি হয়েছে, বৃষ্টি থামার নাম ছিল না। আর আজকে কিন্তু আকাশটা পুরো রোদ্দুর ঝলমল করছে। আর আজকে রোদ্দুরটা এতটাই বেশি, বলে না মাথা ফাটা রোদ, তো সেরকমই রোদ্দুর বার হচ্ছে, প্রচণ্ড গরম। যাই হোক, আমরা এখন বার হয়েছি। আর যেহেতু আজকে রান্না নেই, রান্না না থাকলে কিন্তু কোনো কাজও থাকে না, রান্না না থাকা মানে কাজটা অনেকটাই কম, আর সেই কারণেই কিন্তু আজকে বার হওয়া। আর এই গরমের মধ্যে রান্না করে বাড়ির কাজ করে কোথাও বার হলে মানে বার হওয়ার ইচ্ছাটাই থাকে না। যাই হোক, আমরা এখন পৌঁছে গেছি। আর আমি এই দোকান থেকেই সাধারণত আমার জামাগুলো কিনি, ভীষণ ভালো লাগে আমার এখানে জামাগুলো, তো প্রতি বছরই আমি এই দোকান থেকেই নিই।
হয় না কোথাও থেকে কিনে কিনে অভ্যাস হয়ে গেলে, আর সেখানে জামা, এখানে জামাগুলো মেন হচ্ছে আমার খুব ফিটিংস হয়। ফিটিংস বলতে খুব একটা ফিটিংস করতে লাগে না, ওই জন্য অন্য কোথাও থেকে কারণ নিই না কেন, সেটা আবার কেমন হবে না হবে, তো সেই কারণে নিই না। যদিও এবছর আমি অন্য দোকান থেকে দুটো সালোয়ার নিয়েছি। তো এখান থেকে দেখুন এই দোকানটা থেকে নিয়েছিলাম। তো এখান থেকে নেওয়ার আর একটা সুবিধা হচ্ছে, এখান থেকে মানে জামা নেওয়ার পরে যে ফিটিংস হয়, ফিটিং চার্জ কিন্তু ফ্রি, মানে ওদের নিজস্ব কারিগর দিয়েই ওরা ফিটিংস করে দেয়, এটা একটা সুবিধা। তবে শুধুমাত্র যে এই দোকানটাতেই এই সুবিধা আছে তা নয়, কিন্তু এখানে প্রত্যেকটা দোকানেই কিন্তু এই একটা সুবিধা আছে, যে দোকান থেকে জামা কিনবেন সেই দোকান থেকেই তার নিজস্ব কারিগর দিয়ে তারা ফিটিংস করে দেয়। আর এই দোকান থেকে আমি প্রতি বছরই জামা কিনি, তার কারণ এই দোকানের জামাগুলো আমার ভীষণ পছন্দের। তো আমার জামা নেওয়া হয়ে গেছে, আমি ফিটিংস করতে চলে এসেছি। আর একটা করে কার্ড ওরা কিন্তু দিয়ে দেন, যতগুলো জামা নেওয়া হবে ততগুলো কার্ড ওরা মানে সেই দোকান থেকে দিয়ে দেয়। তো ওই কার্ড দেখালে ফিটিংসটা ফ্রি হয়ে যায়। তো এখানে আমার ছেলে খাওয়ার জন্য ব্যস্ত হয়েছিল, তো চলে এসেছি এখানে কেএফসিতে। কেএফসিতে চিকেন খাওয়ার জন্য ব্যস্ত, এসে থেকে বলে চলেছে চলো চলো, কিন্তু আসার আগে ওকে অনেকবার বলে নিয়েছিলাম। কিছুক্ষণ ধরুন আসতে আমাদের বেশি নয়, পনেরো মিনিট সময় লেগেছে। তো পনেরো মিনিটের মধ্যে তো আর হজম হয় না, কারণ ওকে খাইয়ে নিয়েই বার হয়েছে, যদিও আমি কিছু খাইনি। তবে আজকে যে রান্না নেই বলে আমি যে রান্না করিনি তা কিন্তু না, আমি কিন্তু আমার ছেলের জন্য ডাল ভাত রান্না করেছিলাম। আর ও কিন্তু গত বছর আমার সাথে এসেছিলো এই কেএফসিতে, আবার কিন্তু ওর ঠিক মনে আছে দোকানটা কোথায়, ওর চোখেই এগুলো পড়ে। বলছে মা দোকানটা ওইদিকে চলো চলো। আর এর পাশেই হচ্ছে পিৎজা হাট, তো সেটাও ভীষণ টেস্টি, পিৎজা হাটেও পিৎজাটা খুব ভালো। আগের বারে খেয়েছিলাম, মানে ওই যখনই আর কি মার্কেটিংয়ে আসা হয় তখনই আর কি খাওয়া হয়। আর মার্কেটিংয়ে তো সচরাচর আসা হয় না, সেটা হয়তো খুব ন মাস ছ মাস একবার। আর এখানে দেখুন চলে এসছে চিকেন। এই আর একটা কম্বো প্যাক নেওয়া হয়েছে, কম্বো প্যাকে ছিল চিপস, আলুর চিপস আর এই কোল্ড ড্রিঙ্কস, আর এখানে চাটনি ছিল, মেয়োনিজ ছিল, আর একটা তেঁতুলেরও চাটনি ছিল। তো তেঁতুলের চাটনিটা আমার বেশ ভালো লাগছিলো, আর মেয়োনিজ দিয়ে আলু ভাজাটা মানে আলুর চিপসটা বেশ ভালোই লাগছিলো খেতে। তবে আমার যেটা মনে হচ্ছিলো যে আমার একটু কফি হলেই ভালো, তো কোল্ড ড্রিঙ্কস আমার কিন্তু অত বেশি পছন্দের না, আর চিকেনও আমার পছন্দের না। আমার বাড়িতে চিকেন আমি যেটুকু খাই সেটুকু তবু ভালো লাগে, কিন্তু বাইরে আমি চিকেন খেতে একেবারেই পছন্দ করি না। মানে খেয়েছি সেটা যে খুব ভক্তি করে তা কিন্তু নয়, ওই খাওয়ার দরকার খেয়েছিলাম।
তো যাই হোক, এখানে যার জন্য মেন নেওয়া হয়েছে সে কিন্তু খুব খুশি, মানে তার এগুলো হলে বেশ ভালো, বাড়িতে কিন্তু অত ভালো লাগে না, বাইরের খাবারটা তার কাছে। যার জন্য মেন আসা এখানে সে তার এখনও কিছুই হলো না, কিন্তু কেনাকাটার কোনো কিছুই হলো না, শুধু আমার কয়েকটা সালোয়ার কিনেছি আর এর মধ্যে খেতে বসা হয়েছে। তো আমার আজকে মনে করছিলাম আসবো না, তার কারণ হচ্ছে তার পরের দিন হচ্ছে আমার ছেলের ম্যাথ পরীক্ষা, ওই জন্য ওকে নিয়ে আসতে চাইছিলাম না। ভাবলাম আবার কার কাছে রেখে আসবো, কারণ যদি আজকে আমার সাথে মা আসতো তাহলে আমি আর মা আসতাম। তো মা বললো আমার শরীরটা ভালো না, ওই জন্য আবার আমরা তিনজনে আসলাম। আর আমরা এখানে এসেই পৌঁছেছি প্রায় দেড়টা বেজে গেছে। তো বাড়ি পৌঁছাতে পৌঁছাতে হয়তো রাত আটটা বাজবে, কারণ অনেক ঘুরে ফিরে কিনতে হবে। তো সেই জন্যেই ওকে নিয়ে আসতে আমার একটু ভরসা হচ্ছিলো না, পরের দিন কি পরীক্ষা দেবে ভগবান জানে। তার কারণ হচ্ছে বাড়িতে গিয়ে তো একটু রেস্ট পাবে না, মানে কি পড়বে না পড়বে ওই জন্য। আর এখানে এসে ও চুপচাপ নেই। ভেবেছিলাম এখানে যে আমাদের মজার মজার কথা হচ্ছে শেয়ার করবো, বিশেষ করে আমার ছেলের কিছু কথা, কিন্তু শেয়ার করতে পারছি না, তার কারণ এখানে খুব জোরে জোরে মিউজিক বাজছিল, ওই কারণেই কথাগুলো আর শেয়ার করলাম।
এটাকে মাপে করে দিলে।
আর এই মার্কেটটা শুধুমাত্র মেয়েদের জন্য, মানে মেয়েদের জন্যই বলা চলে, শুধুমাত্র মেয়েদের ড্রেস। প্রচুর সুন্দর সুন্দর সালোয়ার কুর্তি, তারপর বাচ্চাদের ড্রেসগুলো অসাধারণ, ব্লাউজ, পেটিকোট, শুধুমাত্র মেয়েদের, ওড়না। তো যাই হোক, আমরা এখন মার্কেট থেকে বার হচ্ছি, কারণ আমার ছেলের জিন্স নিতে হবে আর মায়ের শাড়ি নিতে হবে। তো আজকে মা আসলে ভালো হতো, মা আসলে মা একটু পছন্দ করে নিতে পারতো। দেখ কোন কালারটা নেবে।
এই ছবি এই ছবি লাগবে কিন্তু।
হ্যাঁ ওইটা দেখ।
ওই ওইদিকে একটা কি মার্কেট আছে বললো? না না না, কোনো মল নয়, যেখান থেকে কুর্তি নিই ওটা কি জায়গা না? উত্তরা মার্কেট।
আর আমরা বাড়ি ফিরতে ফিরতে রাত আটটা বেজেছিল। তো হয়তো আজকে কি কেনাকাটা করেছি সেগুলো শেয়ার করতে পারবো না, তো পরের ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর এখানে বাবা আর ছেলের অবস্থা দেখুন, রাত্রে ঘুড়ি ওড়াতে লেগেছে। তো ছেলে এত বায়না করছিল।
বলছিল কাল ওড়ানো হবে রাত্রে, এই রাত্রে কেউ ঘুড়ি ওড়ায় না, রাত্রেই ওড়াতে হবে, দিন তো চলে যাচ্ছে, আর কবে ঘুড়ি ওড়াবে, ঘুড়ি ওড়ানোর দিন তো চলে যাচ্ছে। তো এই কথাগুলোই ছিল তার। তো আমি বললাম নিয়ে একটু খেলা করো, ওর বাবার ভালো লাগছিল না। তো যাই হোক, ওই রাত্রে নিয়ে ঘুরিয়ে নিয়ে ও একটু শান্ত হয়েছে। পড়াশোনা তো হলো না আজকে। আর এখানে দেখুন, এ দেখুন লাইটটা জ্বলছে, এই লাইটটার জন্য না পুরো দিনের মতন লাইট হয়ে থাকে। আর অনেকগুলো ঘুড়ি, প্রায় চারখানা ঘুড়ি উড়ে ছাদে এসে পড়েছিল। এই ঘুড়ি কিন্তু কেনা না, ছাদে সুতো সমেত উড়ে এসে পড়েছিল। সেই ঘুড়িগুলো নিয়েই ওরা ওড়ানোর চেষ্টা করে। আজকে ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে আরও একটা নতুন ব্লগে। সুস্থ থাকবে।